ওটা দুইশো টাকা পিস, অনলি দুইশো টাকা।
দুইশো টাকা পিস, অনলি দুইশো টাকা।
একটা কালদম মাদি।
ক্যারিং খরচ আমার, ডেলিভারি চার্জ আমি সম্পূর্ণ ফ্রি দেবো। আজকের কবুতর সেরা কবুতর বিয়স,
মাত্র তিনশো টাকা।
দাম মাত্র তিনশো।
জি, মাত্র তিনশো টাকা।
সাধারণ কবুতর দাম চাচ্ছি অনলি দুই।
আজকে হাটে সেরা কালেকশন ভাইজান।
হ্যাঁ, জোড়া কনফার্ম, নর্মাদি আছে।
তাহলে হলুদ নান বলে, এটা খুব কোয়ালিটি সুন্দর দেখেন
রেসারটা ওই মাক্সি রেসারটা চাচ্ছি পাঁচশো টাকা।
বিয়স, এই কোয়ালিটি দেখেন, দাঁড়ানি স্ট্যান্ডিং আছে।
গিরিবাজ আপনার পাঁচশো টাকা, দেশি চারশো টাকা, এক সেটের বাচ্চা। হ্যাঁ, নর্মাদি কনফার্ম।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে হচ্ছে আবার চলে আসলাম সাতক্ষীরা জেলার সব থেকে বড় কবুতরের হাট, পারুলিয়া কবুতরের হাট। আর এই মাসের শেষ হাট হচ্ছে আজকে। তো আজকের হাটে কি কি ধরনের কবুতর উঠছে সেগুলো আমরা একটু দেখব এবং দাম জানার চেষ্টা করব। তো আজকের হাটটা বেশ জমজমাট আর বেশ ভালো পরিমাণে কবুতর উঠছে।
আজকের কবুতর আছে বিশাল এক কবুতর আজকের বাজার, আজকের কবুতর অসাধারণ কবুতর আছে।
আর এখানে রফিকুল ভাই আছে, আর ক্রেতাও বেশ ভালোই উঠছে এখানে। তো এই হাটটার লোকেশন আপনাদেরকে একটু বলে দেই। এই হাটটা এই হাটটার লোকেশন হচ্ছে সাতক্ষীরা জেলা দেবহাটা উপজেলায় যে গরু ছাগলের যে হাট আছে পারুলিয়ার, আর তার ঠিক পিছনের সাইডে এই কবুতরের হাটটা বসে। আর এই হাটটা সপ্তাহে একদিন বসে, শুধুমাত্র রবিবারে সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই হাটটা পরিচালনা হয়। তো এই হাটে আপনারা এসে বিভিন্ন রকম ফেন্সি কবুতরের পাশাপাশি দেশি কবুতর, পাখি, মুরগি এগুলা ক্রয় করতে পারবেন। তো আজকের হাটে কী কী ধরনের কবুতর আছে সেগুলো আমরা একটু দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
আসসালামু আলাইকুম বিয়াস, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরের থেকে যে আপনারা ভিডিও দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম বিয়াস, আজকে আমার কাছে কালেকশন আছে, অনেকগুলো কালেকশন আছে আজকে বিয়াস, অসাধারণ কালেকশন, দেশি বিদেশি সব ধরনের কবুতর আছে। আর প্রথমে যে কালেকশন দেখাচ্ছি এটা আপনার একজোড়া দেশি লোটন কবুতর বিয়াস, এটা রানিং ডিম বাচ্চা করছে, এক জোড়া আছে লাল কালার পাইছি আজকে, সুন্দর মানে কবুতর বিয়াস। আর কবুতর আমি ছেড়ে দিয়ে দেখাচ্ছি, কবুতরের ভাব কোয়ালিটি সুন্দর ভাই বিয়াস,
রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
চাচ্ছেন কত?
চাচ্ছি আজকে আপনার দাম চাচ্ছি অলরেডি আপনার হলো তেরোশো টাকা, এটা বারোশো টাকায় সেল হবে।
আর দেশ ও জি দেশ ও দেশের বাইরের থেকে দেখছেন এ নিঃসন্দেহে কবুতর নিতে পারেন বিয়স। এই কবুতর দুটো অত্যন্ত সুন্দর মানে কবুতর। আর এই কবুতর যদি বাজি দেখতে চান তাও আমি দেখাই দেবো ভিডিও শেষে। আর এক জোড়া আমি দেখাচ্ছি আপনার, এটা জার্মানি বিউটি হলুদ কালার, এটা নিউ আডাল বিয়স। অনলি দাম চাচ্ছি আপনার সতেরোশো টাকা, এটা পনেরোশো হলে সেল হবে। দেশ ও দেশের বাড়িতে দেখছেন এই কবুতর নিঃসন্দেহে নিতে পারেন বিয়স। এ কোয়ালিটি দেখেন, দাঁড়ানি স্ট্যান্ডিং আছে, এ সুন্দর মানের, নাকের শেপও আছে ভালো বিয়স, অসাধারণ কবুতর। অনলি দাম চাচ্ছে আপনার সতেরোশো টাকা, এটা আপনার শুধুমাত্র আপনার পনেরোশো টাকা রাখা যাবে। আর দেশ ও দেশের বাড়িতে দেখছেন এই কবুতর নিঃসন্দেহে নিতে পারেন বিয়স। বিয়স আমি দুই জোড়া আছে বাগদাদি রেসার, আমি প্রথমে দেখাচ্ছি এই এক জোড়া। দেশ ও দেশের বাড়িতে দেখছেন এই কবুতর রানিং ডিম বাচ্চা করছে বিয়স।
নর্মাদি কনফার্ম আছে?
এটা হলো নর, এটা হলো মাদি বিয়স।
এটা নর আর এটা মাদি, মিসমার্কিং তো নাই।
জি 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 কোনো মিসমার্কিং নেই, এটা বাগদাদি রেসার। অন্তত আমি ছয় সাত মাস পরে এই এক দুই জোড়া ম্যানেজ করছি বিয়স। দেশ ও দেশের বাড়ির থেকে আপনারা বলেন যে ভাই আপনারা হোমার তো এক কালার বলেন, শুধুমাত্র এই কারণে আমি কালেকশন করেছি বিয়স।
ভাই চোখটা একটু দেখাই দিই।
চোখটা দেখেন বিয়স, অসাধারণ চোখ আছে, ডিম বেচা গ্যারান্টি আছে। দাম চাচ্ছি অনলি তেরোশো টাকা বিয়স। এক এক জোড়া তেরোশো টাকা, জোড়া দুই জোড়া আছে, আমি দেখাচ্ছি আরেক জোড়া দেখাচ্ছি বিয়স, ছেড়ে দেখাচ্ছি জোড়াটাও দেখেন, স্ট্যান্ডিং আমার কোয়ালিটি সুন্দর মানে কৌতার, এ কোনো খুদ নেই বিয়স। কৌতার দেখলেই বুঝতে পারবেন, শুধু সাদা হোয়াইট সাদা অনেকে চান, এই জন্য আকর্ষণ কৌতার। আজকে একটা সেরা কৌতার বিয়স। এই আর এক জোড়া দেখাচ্ছি, এটা রানিং ডিম বাচ্চা করছে বিয়স। এটা হলো নর, এটা হলো মাদি বিয়স। এটা হলো তেরোশো টাকা। আর দেশ ও দেশের বাইরের থেকে যে আপনারা এই কৌতার যদি নেন শুধুমাত্র বাংলাদেশের জন্য এ ডিসকাউন্ট আছে, শুধুমাত্র যে যে নেবে এ তার জন্য এই ক্যারিং খরচটা আমি ফ্রি করে দিলাম।
ডেলিভারি চার্জ ফ্রি ভাইয়া, এটা না
এ ডেলিভারি চার্জ দুই জোড়া নিতে হবে শুধুমাত্র,
দুই জোড়া একসাথে কত করে ভাইয়া জোড়া?
মাত্র তেরোশো টাকা,
মাত্র তেরোশো করে জোড়া, মানে দুই জোড়া ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা ক্যারিং খরচ আমার, ডেলিভারি চার্জ আমি সম্পূর্ণ ফ্রি দেবো।
নর্মাদি কনফার্ম আছে?
নর্ম আমি কনফার্ম আছে।
দেন খাঁচার ভিতরে
কৌতার দুন দেখেন, কৌতার সাইডে একই রকম কৌতার, কৌতার কোয়ালিটি সুন্দর কৌতার বিয়াস, অসাধারণ কৌতার, ডিম বাচ্চা করছে দেশ, হ্যাঁ জি জি দেশ ও দেশের বাড়িতে দেখছেন এই কৌতার নিঃসন্দেহে নিতে পারেন বিয়াস, অসাধারণ কৌতার।
বিগ সাইজ হবে তো ভাইয়া না?
এরপর আমি এক জোড়া দেখাচ্ছি, সেটা ভালো করে দেখুন বিয়াস। আর এক জোড়া আছে রেসার হোমার, আমার কাছে মোট আছে তিন জোড়া। আমি প্রথম জোড়া দেখাচ্ছি বিয়াস, এটা রানিং ডিম বাচ্চা করছে, অনলি দাম চাচ্ছি আপনার বারোশো টাকা, এটা আলোচনা সাপেক্ষে বিয়াস। আমার কাছে তিন জোড়ায় আছে, চোখটাও দেখেন অসাধারণ কবুতর বিয়াস।
এটা নরের চোখ ভাইয়া না?
জি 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 যদি বা যদি যে কনফার্ম আছে, রানিং ডিম বাচ্চা করছে বিয়াস, অনলি আপনার বারোশো টাকা।
এটা মাদি, জোড়া তো কনফার্ম।
আর যদি কেউ যদি তিন জোড়া নেয় তা সেক্ষেত্রে ডিসকাউন্ট দেবো। এটা ফোনে আমার যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলেই যদি ভাই আমরা তিন জোড়া নেব তার জন্য অপশান আছে, বাংলাদেশের যে প্রান্তক দেওয়া যাবে অনলি আপনার বারোশো টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা গ্যারান্টি। আমি প্রথম জোড়া ছেড়ে দেখাচ্ছি, এটা দেখেন বিয়স, অসাধারণ কৌতার, ওটা হলে মাদি কৌতার, এটা হলে মদ্দা কৌতার। কালারও দেখেন, কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, কৌতার চোখও দেখেন, মার্শাল্লাহ খুব সুন্দর চোখ, চোখটা লালও আছে বিয়স। আমি আরেক জোড়া দেখাচ্ছি, সেটা ভালো করে দেখুন।
বিয়াস এক জোড়া আছে, অনলি আপনার বারোশো টাকা করে জোড়া, রানিং ডিম বাচ্চা করছে বিয়াস। শুধুমাত্র আজকে কবুতর খামারের থেকে ম্যানেজ করেছি বিয়াস, অনেকগুলো কবুতর আছে বলে এই কবুতরের দাম কম। কবুতর দেখলেই বুঝতে পারবেন জি, এই কবুতর নিয়ে দেশ ও দেশের বাড়ি থেকে খামার করে ডিম বাচ্চা ফোটাতে পারবে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে বিয়াস।
ভাই এটা নিয়ে তো খামার করতে পারবে না?
এ জোড়া ছেড়ে দিয়ে দেখাচ্ছি, অনলি আপনার বারোশো টাকা জোড়া বিয়াস। মোট আমি বলছিলাম তিন জোড়া, আর এক জোড়া মিস্টিং হয়ে গেছে, আরেক জোড়া আছে বিয়াস। অসাধারণ কবুতর, আমি আরেক জোড়া দেখাচ্ছি, দেখুন ভালো করে বিয়াস। আর এক জোড়া দেখাচ্ছি, এটা নর এটা মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি। দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে কবুতর নিতে পারেন বিয়াস। অসাধারণ কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এটা অনলি বারোশো টাকা। এটা আমি আর এক জোড়া দেখাচ্ছি বিয়াস, চোখও দেখেন খুব সুন্দর মানের চোখ বিয়াস। কবুতরের চোখটা দেখেন সুন্দর মানের, এটা হলো নর, ওটা হলো মাদি। এই কবুতর আমি ছেড়ে দিচ্ছি, আর এক জোড়া দেখেন, এই তিন জোড়া দিলাম বিয়াস। শুধুমাত্র যদি একজন চার জোড়া নেয় তার ক্ষেত্রেও অপশান আছে, শুধুমাত্র চার জোড়াই আছে আমার কাছে রেসার ওমার সবজি কালার বিয়াস। আমি আরেক জোড়া দেখাচ্ছি, সেটা ভালো করে দেখুন। দেশের দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে কবুতর নিতে পারেন বিয়াস। কবুতর গুণ দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি সুন্দর মানের কবুতর। এই এটা রেসার হোমার, সবজি কালার রেসার হোমার, চার জোড়াই আছে আমার কাছে।
এটা কি ভাই রেসার না?
যদি বাংলাদেশের যে প্রান্তে হোক দেওয়া যাবে, যদি এই নিঃসন্দেহে কবুতর নিতে পারবে,
ভাই চার জোড়া যদি একসঙ্গে কেউ নিতে চায় কম বেশি করে
তার তার জন্যই এই যে বলছি ডিসকাউন্ট দেবো, শুধুমাত্র আজকের জন্য ডিসকাউন্ট দেবো। কবুতর কোয়ালিটি দেখেন, চার জোড়ায় ফাইন সুন্দর মানের, রানিং ডিম বাচ্চা করছে বিয়াস, ও জোড়া কনফার্ম আছে বিয়াস।
রানিং তো একেবারে জোড়া জোড়া কনফার্ম আছে
কবুতর দেখলেই তো বুঝতে পারবেন। আর কবুতর আমি এইটাই বলি, কবুতর যে কিনবেন যাচাই বাছাই কবুতর কিনবেন, কবুতরের কোয়ালিটি হিসেবে কবুতরের দাম হয় বিয়াস। কবুতর দেখেন, কবুতর দেখলেই বুঝতে পারবেন, কালার খুব সুন্দর পরিষ্কার কালার। দেশ ও দেশের বাড়িতে আপনারা দেখছেন, নিঃসন্দেহে চার জোড়া নিতে পারবেন। অনলি দাম চাচ্ছি বারোশো টাকা জোড়া বিয়াস। অসাধারণ কবুতর চার জোড়ায় আছে, আর এক জোড়া আমার কাছে রেড চেকার আছে, এ পরবর্তী আমি দেখাচ্ছি বিয়াস। বিয়াস আর এক জোড়া দেখাচ্ছি রেড চেকার, এ রানিং ডিম বাচ্চা করছি বিয়াস। শুধুমাত্র কবুতরগুলো খামারাতে নিয়েছি বিয়াস, কবুতরগুলো অসাধারণ কবুতর বিয়াস। আজকের কালেকশন সেরা কালেকশন বিয়াস। এর অনলি দাম চাচ্ছি আপনার তেরোশো টাকা বিয়াস, এটা আপনার বারোশো হলে বিশেল হবে বিয়াস। দেশ ও দেশের বাড়িতে দেখছেন, এ নিঃসন্দেহে কবুতর বিয়াস নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বার আছে বিয়াস, এই নাম্বারে যোগাযোগ করলেই আমি দিতে পারবো। আর আমি কবুতর দু ছেড়ে দেখাচ্ছি বিয়াস, দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, স্টার্টিং দেখেন বিয়াস, অসাধারণ কবুতর। চোখটাও দেখেন বিয়াস, ও চোখ লাল টকটক করছে বিয়াস।
ভাই?
ন অনলি আপনার তেরোশো টাকাটা বারোশো হলে সেল হবে বিয়াস।
লাস্ট দাম কত এটা? বারোশো টাকা হলে দিতে পারবেন,
জি জি, বাংলাদেশের যে প্রান্তে দেওয়া যাবে,
ডেলিভারি তো সম্ভব।
এটা ডেলিভারি সম্ভব।
আগের সপ্তাহে দিয়েছিলাম কালো, ওটা সেল হয়ে গেছে বিয়স। আর এটা হলো হলুদ নান বলে, এটা খুব কালারটি সুন্দর দেখেন, এর টায়ারও দেখেন বিয়স, চোখটাও দেখেন সুন্দর মানের চোখ বিয়স। এটা নর, এটা হলো মাদি। অলরেডি আপনার সতেরোশো টাকা বিয়স, এটা হলো আপনার পনেরোশো সেল হবে। দেশ ও দেশের বাড়িতে দেখছেন এই কবুতর নিঃসন্দেহে নিতে পারেন বিয়স। অসাধারণ কবুতর, ডিম বাচ্চা কোনো মিসমার্কিং নেই বিয়স, সুন্দর মানে কবুতর। আর কোয়ালিটি ছেড়ে দিয়ে দেখাচ্ছে দেখেন বিয়স, কবুতর দেখলেই বুঝতে পারবেন এটা রানিং ডিম বাচ্চা করছে বিয়স, কোনো মিসমার্কিং নেই। অসাধারণ কবুতর, দাম চাচ্ছে অনলি সতেরোশো টাকা, একদম হবে পনেরোশো টাকা সেল হবে বিয়স। আজকের কালেকশন সেরা কালেকশন বিয়স, আজকে কবুতরের শেষ নেই বিয়স। এই এক জোড়া দেখাচ্ছি বিয়স, এটা গলা লাল, দেশ ও দেশের বাড়িতে দেখছেন এই কবুতর রানিং ডিম বাচ্চা করছে। অলরেডি আমি দাম চাচ্ছি এক হাজার টাকা বিয়স, এটা আলোচনা সাপেক্ষে বিয়স। এ কবুতর দেখেন, কবুতর শেপটাও দেখেন বিয়স, অসাধারণ কবুতর বিয়স, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। স্ক্রিনে যে নাম্বার আছে বিয়স, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি কবুতর ছেড়ে দিয়ে দেখাচ্ছি, জোড়া দেখলেই বুঝতেই পারবেন বিয়স, অসাধারণ কবুতর। কবুতরটা গরম দেখেন বিয়স, অসাধারণ কবুতর দেখছেন, যেটাই বলবো বিয়স সেই সেরকম হবে। আর কবুতর আপনারা কিনবেন, কবুতর যাচাই বাছাই কিনবেন, ভালো কবুতর কখনো কম দেবে না। আর কবুতর দেখলেই বুঝতে পারবেন যে কোনটা ভালো কোনটা মন্দ। এই অসাধারণ কবুতর বিয়স, দাম চাচ্ছি অলরেডি আপনার এক হাজার টাকা, এটা আলোচনা সাপেক্ষে। দেশ ও দেশের বাড়িতে দেখছেন এই কবুতর নিঃসন্দেহে নিতে পারেন বিয়স। আর এক জোড়া গিরিবাজ দেখাচ্ছি বিয়স, এটা হলো কামাকার গিরিবাজ, এটা হলো শাহজাহানপুরিতে রামপুরি বিয়াস। অনলি দাম চাচ্ছি সাড়ে আটশো টাকা বিয়াস, এটা আটশো টাকা রাখা যায় বিয়াস। আর রানিং ডিম বাচ্চা করছে, এই কোয়ালিটি খুব সুন্দর, চোখটাও দেখেন খুব সুন্দর মানের চোখ বিয়াস, চোখটা দেখেন খুব সুন্দর মানের। আর মা মাদিরাও দেখেন সুন্দর মানের। আমি কবুতর ছেড়ে দিয়ে দেখাচ্ছি, সেটা ভালো করে দেখুন। কবুতর জোড়া দেখলেই বুঝতে পারবেন। কবুতর ছেড়ে দিয়েছি দেখেন, কবুতরটা দেখেন, কবুতর সুন্দর মানে কবুতর, ঠিক আছে বিয়াস। অসাধারণ কবুতর, কবুতরের কোয়ালিটি দেখেন, স্টার্টিং দেখেন বিয়াস, সুন্দর মানে কবুতর দেখলেই বুঝতে পারেন। কবুতর জোড়া তাড়াচ্ছে বিয়াস, ডিম পাড়ার জন্য তাড়াচ্ছে বিয়াস। বিয়াস এই যে জোড়াটা সেল করে দিলাম, এই ভাই যশোর সাতশো থেকে এসে, এই আমি এইমাত্র সেল করে দিলাম বিয়াস।
ভাই কি ভিডিও দেখে আসছে?
ভাই ভিডিও দেখে এসে ভাই, আমার নিয়ে তো ভিডিও দেখে, বাংলাদেশের যে প্রান্তে সবাই দেখে, আমার কাছে ফোন করে, এই ভাই ভিডিও দেখছে, এই হাটে এসে সেল হয়ে গেছে বিয়স।
সেল হয়ে গেছে এই কবুতর।
একেও তো অসাধারণ কবুতর বিয়াস, এই ভাইয়ের কাছে দিলাম। ভাই খুব কি খুশি তো ভাই, ভালো মানে কবুতর পেয়েছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ধন্যবাদ। বিয়াস দুই জোড়া রানিং কিং আছে আমার কাছে, লাল কালারের। কবুতরগুলো দেখেন বিয়স, এই দুই জোড়া আছে রানিং ডিম বাচ্চা করছে। অনলি আমি দাম চাচ্ছি দুই হাজার টাকা, এটা আলোচনা সাপেক্ষে বিয়স। এটা হলো আপনার ডিম বাচ্চা রানিং করছে বিয়স, কবুতর দেখলেই বুঝতে পারবেন স্ট্যান্ডিং কবুতর কোয়ালিটি সুন্দর। দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে কবুতর নিতে পারেন বিয়স। ও অসাধারণ কবুতর, দাম চাচ্ছি অনলি দুই হাজার টাকা জোড়া। আর যদি এই আপনার যদি কেউ যদি দুই জোড়ায় নেয় তার জন্য ডিসকাউন্ট আছে, এ ডেলিভারি ফ্রি, একদম সম্পূর্ণ ডেলিভারি চার্জ আমার, বাংলাদেশের যে প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে।
আর আমার স্ক্রিনে যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই অবশ্যই দেওয়া যাবে। এই আর এক জোড়া দেশি কৌতার, গলা কৌতার, অনেকে চান, মদ্দাটা এই কালার আর মায়াটা সুত কালো বিয়াস। অনলি দাম চাচ্ছি সাড়ে চারশো টাকা বিয়াস। আর আমার কাছে দেশি গোলা কৌতার অনেকগুলো আছে বিয়াস, সেটা তো দেখাবোই। আর এই কৌতার দুটো রানিং ডিম বাচ্চা করছে, এটা আমি ছেড়ে দেখাচ্ছি বিয়াস, এটা ভালো করে দেখুন। কৌতার গরম দেখেন বিয়াস, অসাধারণ কৌতার, ডাকটা দেখেন বিয়াস, দেখার মতন কৌতার বিয়াস। আজকের কৌতার সেরা কৌতার বিয়াস, আজকে হাটের সেরা কৌতার। কৌতার দেখেন বিয়াস, অসাধারণ কৌতার, স্টার্টিং দেখেন, ডাকও ভাব দেখেন বিয়াস, অসাধারণ কৌতার। কৌতারটা দেখেন খুব সুন্দর মানে কৌতার। আর আমার কাছে দেশি কৌতার অনেক জোড়া আছে, ডিম পাড়ার জন্য তাড়াচ্ছে বিয়াস। আজকে যদি যদি বাংলাদেশের যে প্রান্তে দেওয়া যাবে, আজকে আমার কাছে অনেকগুলো দেশি কৌতার আছে, যদি আপনারা যদি নিয়াতে কালেক্ট করেন তাহলে মাত্র চারশো টাকা জোড়া দেওয়া যাবে বিয়াস, দেশি কৌতার মাত্র বাংলাদেশের যে প্রান্তে হোক দেওয়া যাবে। আর আমার কাছে আরও অনেক কালেকশন আছে বিয়াস, সব তো দেখানো সম্ভব হচ্ছে না। আমি আরেক জোড়া শেষ প্রান্তে আমি লক্ষ এক জোড়া দেখাবো। আপনার এগুলো দেশিগুলো আপনার চারশো টাকা দেওয়া যাবে বিয়াস, অসাধারণ দেশি মাত্র চারশো টাকা, ডিম বাচ্চা রানিং করবে মাত্র চারশো টাকা দেওয়া যাবে বিয়াস।
এগুলো কত করে দিতে পারবেন?
আজকের কৌতার সেরা কৌতার আছে। আর এক জোড়া রানিং পেয়ার ডিম বাচ্চা করছে লক্ষা, এটা ফিদারও দেখেন বিয়াস, অসাধারণ ফিদার, দুইটা দেখেন বিয়াস, পায়ে ফিদারও আছে। এটা রানিং ডিম বাচ্চা করছে বিয়াস, এটা আমি খাঁচা ছেড়ে দেখাচ্ছি বিয়াস। আর এই কৌতারটার দাম চাচ্ছি অনলি আপনার বারোশো টাকা, এটা আলোচনা সাপেক্ষে বিয়াস। রানিং ডিম বাচ্চা করছে বিয়াস। আমি কৌতার দেখলেই বুঝতে পারবেন যে কৌতার ভালো মন্দ কোনটা ভাই বিয়াস। বিয়াস কৌতার স্ট্যান্ডিং দেখেন, অসাধারণ কৌতার বিয়াস। এই যে কৌতার দেখাই দিলাম, রানিং ডিম বাচ্চা করছে বিয়াস, কৌতার দেখলেই বুঝতে পারবেন সুন্দর মানে কৌতার বিয়াস। কৌতার স্ট্যান্ডিং দেখেন বিয়াস, আজকের কৌতার সেরা কৌতার বিয়াস। আজকে যে কালেকশন আছে এগুলো তো সবসময় পাওয়া যায় না বিয়াস, শুধুমাত্র আপনাদের জন্যই কালেকশন করেছি বিয়াস, সুন্দর মানে কোয়ালিটি। অনলি দাম চাচ্ছি আপনার বারোশো টাকা, এটা আলোচনা সাপেক্ষে। দেশ ও দেশের বাড়িতে নিঃসন্দেহে কৌতা নিতে পারেন বিয়াস। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার ফোন নাম্বারটা বলছি zero one seven one six two double one two seven zero. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, বাংলাদেশের যে প্রান্তে এই নাম্বারে দেওয়া যাবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন শিমুল।
আজকে কি কি কবুতর নিয়ে আসছেন ভাই?
আজকে তো ড্যানিশ নিয়ে আসছি, রেসার নিয়ে আসছি, আপনার গিরিবাজ নিয়ে আসছি, এখানে কিং আছে, দামাসিন আছে।
আমরা একটু দেখি এক এক করে কবুতর।
হ্যাঁ দেখ কিং আছে।
কিং এর বেবি না?
হ্যাঁ,
এটা কি কালার?
এটা আপনার একটা রেড কালার, একটা হলুদ কালার,
আচ্ছা, এক সেটের বাচ্চা তো।
এক সেটের বাচ্চা।
নর্মাদি কি আছে এটা?
হ্যাঁ, নর্মাদি কনফার্ম,
সুস্থ কবুতর না?
সুস্থ সবল কবুতর, এই সব রেডি হয়েছে।
চাচ্ছেন কত দাম?
ওটা আপনার বারোশো টাকা হচ্ছে।
বারোশো টাকা কি ফিক্স নাকি দাম দরকার অপশন আছে?
হ্যাঁ, অপশান আছে,
আলোচনা সাপেক্ষে কম বেশি করতে পারবে।
কম বেশি করা যাবে।
আর
এখানে দামাসিন আছে।
এই মাক্সিটা কি বুনো কবুতর?
হ্যাঁ, ওটা হলো বুনো, আমাদের দেশি বুনো কবুতর, জালালি কবুতর বলে।
এটা জোড়া নাই?
না, ওটা সিঙ্গেল,
কত চাচ্ছেন সিঙ্গেল এটা?
ওটা দুইশো টাকা পিস, অনলি দুইশো টাকা।
দুইশো টাকা পিস, অনলি দুইশো টাকা। আচ্ছা, বেশি করে যদি কেউ কবুতর নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
কি এক জোড়ায় বাচ্চা কি? এটা কি কবুতর ভাই?
এটা দামাসিন কবুতর, এক সেট আছে দামাসিন।
দামাচ্ছিন না?
হ্যাঁ, মাদি।
এটা নর আর এটা মাদি, জোড়া কনফার্ম আছে?
হ্যাঁ হ্যাঁ, জোড়া কনফার্ম।
ডিম বাচ্চা গ্যারান্টি এগুলার?
হ্যাঁ, এগুলো আপনার নিউ অ্যাডাল, এখনও এই প্রথম।
নিউ অ্যাডাল্ট কবুতর না?
হ্যাঁ, নিউ অ্যাডাল কবুতর প্রথম ডিম দেবে।
কিন্তু নর মাদি তো কনফার্ম।
হ্যাঁ, নর্মাদি কনফার্ম।
কত চাচ্ছেন দাম?
ওটা আপনার বারোশো টাকা,
চাচ্ছেন বারোশো।
বারোশো।
দামাদামি করার তো অপশন আছে।
করার সময় অপশান আছে। রেসার আছে সিঙ্গেল, রেসার আছে একটা সবজি সিঙ্গেল।
নর এটা, আর পিছনের গ্রিজেল এটাও কি নর?
হ্যাঁ, এটা নর, ওটাও নর।
দুইটা নর কত চাচ্ছেন?
দুইটা নর চাচ্ছি আপনার সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ, অপশান আছে।
দাম দর করার অপশন আছে? কি কি কবুতর আছে ভাই?
গিরিবাজ আর দেশি।
গিরিবাজ আর দেশি।
হ্যাঁ,
গিরিবাজের জোড়া কত চাচ্ছেন?
গিরিবাজ আপনার পাঁচশো টাকা, দেশি চারশো টাকা,
গিরিবাজ পাঁচশো আর দেশি চারশো টাকা।
চারশো।
দাম দর করার কি অপশন আছে?
অপশন আছে। কবুতর ব্যবসায়ীরা যদি যোগাযোগ করে সঠিকভাবে যে নেব সঠিক, ফোন দিলাম নেব ভাই, তারপরে আর কোনো খোঁজ পাওয়া যায় না, এরকম করে তো কোনো লাভ নেই। যদি শিওর নেয় সেক্ষেত্রে দামের যথেষ্ট পরিমাণে কম রাখা যাবে, রেখে হ্যাঁ হ্যাঁ করা যাবে, যাতে তার দুই পয়সা হয় সে ব্যবস্থা আমি করে দিতে পারবো।
রিজনেবল প্রাইসের ভিতরে দিতে পারবেন। আচ্ছা, অর্ডার যদি কেউ করে তাহলে কি কবুতর পাঠাতে পারবেন?
কারণ হ্যাঁ, যে কোনো কবুতর অর্ডার করলে দেওয়া সম্ভব।
দেশি থেকে ফেন্সি পর্যন্ত সব কবুতর দিতে পারবেন।
হ্যাঁ, সব কবুতর আছে।
বাসায় খামার আছে আপনার?
হ্যাঁ, খামার আছে, খামারের কবুতর।
এগুলো কি আপনার সব খামারের কবুতর? ড্যানিশ দুইটা কি রানিং পেয়ার?
ড্যানি দুটো নিউ অ্যাডাল, নূতন কবুতর, এই প্রথম ডিম বাচ্চা করবে।
জোড়া কনফার্ম আছে?
হ্যাঁ, জোড়া কনফার্ম, নর মাদি আছে।
এটা নর আর এটা মাদি।
ওইটা নর, এটা মাদি, এটা মাদি।
চাচ্ছেন কত ভাই জোড়া?
ও বারোশো টাকা
বারোশো টাকা চাওয়া দাম, কম বেশি করার তো সুযোগ আছে।
চাওয়া দাম, করার সুযোগ আছে।
আর এই রেসারটা কত চাচ্ছেন?
রেসারটা, ওই মাক্সি রেসারটা চাচ্ছি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা। দাম দর তো করতে পারবে না?
হ্যাঁ, করতে পারবে।
এই গিরিবাজগুলো কত চাচ্ছেন?
গিরিবাজগুলো আপনার পাঁচশো টাকা জোড়া, দরদাম করতে পারবে, চাওয়া দাম জোড়া।
পাঁচশো টাকা করে জোড়া। আর এটা কি কবুতর ভাই? গিরিবাজ জোড়া আছে ওটার?
ওটা গিরিবাজ, হ্যাঁ জোড়া আছে।
ওটা কত চাচ্ছেন জোড়া?
ও পাঁচশো টাকা
পিছনে ওইটা নয় আর সামনেরটা মাদি, পাঁচশো টাকা জোড়া।
মাদি, পাঁচশো টাকা জোড়া।
কম বেশি করার সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে।
বাংলাদেশের যে কোনো জেলাতে ভাই কবুতর কি ডেলিভারি করতে পারবেন?
হ্যাঁ, যে কোনো জেলায় কবুতর ডেলিভারি দেওয়া যাবে।
নাম আর ফোন নাম্বারটা বলেন।
নাম Mohammad Shahadat Hossain Shimon, phone number zero one five three five one nine one four six one.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিছু দেশি কবুতর নিয়ে আসলাম একদম কম দামে। প্রথমে এক জোড়া কালদম দেখাই, মানে মানে গিলিবাজ,
কত ভাই দাম
এ জোড়া মাত্র হলো চারশো টাকা।
জোড়া?
জি, এটা জি রানিং কালদম গিলিবাজ, বুঝলেন?
রানিং পেয়ার একদম চারশো টাকা।
জি, লেজ দেখেন, এক জোড়া গিলিবাজ, এটা গিলিবাজ আর এটা রাজশাহী গিলিবাজ, দেখেন।
চোখ হলুদ।
জি জি, এক সেট
কত যাচ্ছেন
মাত্র তিনশো টাকা।
দাম? মাত্র তিনশো।
জি, মাত্র তিনশো টাকা।
দাম দর করার অপশন আছে নাকি ভাই?
না না, কোনো দামাদামি অপশন নেই।
ডিসকাউন্ট নাকি আজকে?
জি জি, এটা আপনার পায়রা কবুতর, দেখেন অসাধারণ কালার, কালারটা খুব সুন্দর,
কত যাচ্ছেন দাম?
মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা ভাই, আপনি পানির দামে দিচ্ছেন।
জি, মাত্র দেড়শো টাকা। এ খাঁচার ভিতর থেকে যেটা নেবেন দেড়শো টাকা।
এর ভিতরে যেটা নেবো পিস হচ্ছে দেড়শো টাকা করে না?
জি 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 জি
যে কোনো জেলাতে দিতে পারবেন?
জি জি।
আপনার নাম আর ফোন নাম্বারটা।
আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন, আমার phone number zero one three zero nine one seven three double four seven. আর একটা কথা, এই এখন কবুতরের রেট কম আছে, কিন্তু কিছুদিনের মধ্যে আবার বেড়ে যাবে। আপনারা কিছুদিন পরে সপ্তাহখানেক দুই সপ্তাহ দুই পরে ফোন দেন, দিয়ে বলেন ভাইয়া ভিডিওতে দাম বলেন তিনশো টাকা আর এখন দাম বলেন বাড়াই। এটা আপনাদের কিন্তু দোষ, আমাদের দোষ না। আমরা যখন দাম বলি আপনারা তখনই যোগাযোগ করবেন, ঠিক আছে? তো ভালো থাকেন আপনারা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমরা আবারও আসলাম সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার ঐতিহ্যবাহী পারুলিয়া কবুতর হাটে। আজকে দেন ভিউয়ার্স, আমার কাছে দুটো রেসিং হোমার আছে, মাস্টার পেয়ার আর কি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নর মাদি কনফার্ম। আপনার ডান হাতেরটা এটা হচ্ছে নর, আর বাম হাতেরটা হচ্ছে মাদি।
এটা মাদি ভাইয়া, এটা নর।
হ্যাঁ, ওটা মাদি, এটা নর।
কত চাচ্ছেন?
এই অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। দাম দর করার অপশন আছে?
হ্যাঁ হ্যাঁ বেওয়াজ দেখেন দুটো জালালি বুনো, অরিজিনাল জালালি কবুতর, চোখ টোক সব দেখেন,
জোড়া কনফার্ম আছে ভাই?
হ্যাঁ জোড়া এক সেট আর কি, রানিং কবুতর।
রানিং কবুতর কত চাচ্ছেন?
দাম চাচ্ছি অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা, এটা ফিক্স।
ছয়শো টাকা। ওকে ফিক্সড।
এটা দেখেন আর এক জোড়া, মানে সেকেন্ড জোড়া হচ্ছে রেসার, নটটা হচ্ছে আপনার ব্ল্যাক আর মাদিটা হচ্ছে মাক্স। মাদিটা একটু বিগ সাইজ আছে আর কি, নট ছাড়া মাদিটা একটু সাইজ বড়।
কত ভাইয়া দাম?
এই দুটো চাচ্ছি অনলি নয়শো টাকা,
নয়শো টাকা।
নয়শো টাকা।
দাম দর করার অপশন আছে?
হ্যাঁ দাম দর করার অপশন আছে। হুম হুম আছে আছে আছে। ভিউয়ার্স দেখেন দুটো ব্ল্যাক siraji kobutor, অত্যন্ত সুন্দর, ফুল ফ্রেশ মাস্টার পেয়ার।
এটা নর, এটা মাদি।
হুম এটা নর, এটা মাদি।
কত যাচ্ছেন ভাই?
অনলি বারোশো টাকা, অনলি বারোশো।
অনলি বারোশো। দাম দর করার কি অপশন আছে?
হ্যাঁ দাম দর করার অপশন আছে, বারোশো টাকা।
চাচ্ছেন বারোশো টাকা। নর্মাদি তো কনফার্ম আছে না?
হ্যাঁ হ্যাঁ
এটা ছেড়ে দেখান ভিতরে। এটা গেল নর,
এটা নর আর এটা আপনার মাদি।
বারোশো টাকা দাম চাচ্ছেন।
হুম দেখেন দুটো হাই ফ্লায়ার গিরিবাস, নটটা হচ্ছে আপনার, না ওটা মাদি,
দোনোটাই মাদি?
না না এই ওটা মাদি, এই হ্যাঁ না ওটা হচ্ছে আপনার গোল্ডেন কোরাস, আর এটা একটা স্টেডি।
এটা মাদি, এইটা এটা গোল্ডেন ক্রস না? এটা টেডি।
হুম
জোড়া তো কনফার্ম আছে।
হ্যাঁ জোনা কনফার্ম আছে।
কত চাচ্ছেন ভাই?
আপনার আট ঘন্টা ফ্লাইং, হ্যাঁ ফ্লাইং করবে।
আট ঘন্টা ফ্লাইং করবে এগুলো।
এটা আমার বাড়ির কবুতর ভাই, হ্যাঁ এটা কেনা কবুতর না।
আচ্ছা আচ্ছা, ফ্লাইং তো তাহলে গ্যারান্টি আছে।
হ্যাঁ ফ্লাইং গ্যারান্টি আছে এটা।
কত চাচ্ছেন ভাই দাম?
এই জোড়া চাচ্ছে আপনার পনেরোশো টাকা অনলি, পনেরোশো টাকা running pair, Pakistani high flyer কবুতর।
জোড়া পনেরোশো টাকা, রানিং pair, Pakistani কবুতর।
ভিউয়ার্স দেখেন একটা কালদম মাদি, মাদিটা অসাম, চোখ টোক দেখেন, হুম এর দমগুলো দেখেন, ফুল ফ্রেশ, মল্টিংয়ে আছে কবুতরটা। হ্যাঁ
মাদি কবুতর কালদম, ফুল ফ্রেশ।
হ্যাঁ কালদম মাদি ফুল ফ্রেশে, দেখেন সাইডটা দেখেন ফুল ফ্রেশ।
কত যাচ্ছেন ভাইয়া মাদিটা?
এই মাদিটা চাচ্ছি ছয়শো টাকা,
ছয়শো টাকা কি ফিক্সড?
না আলোচনা সাপেক্ষে আর কি।
আর নাম আর ফোন নাম্বারটা বলুন।
মোহাম্মদ সাদেক হোসেন, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven eight two seven six nine zero seven one. বাংলাদেশের যে কোনো প্রান্তে মানে কবুতর অর্ডার করলে ডেলিভারি দেওয়া যাবে, যদি সেখানে পরিবহনের ব্যবস্থা পরিবহন ব্যবস্থা সচল থাকে তাহলে দেওয়া সম্ভব হবে, কিন্তু পরিবহনের যে আপনার ডেলিভারি চার্জটা আপনার নিজস্ব দেওয়া লাগবে।
দর্শকবৃন্দ, আমরা কবুতরের সাইড থেকে একটু পিছনের সাইডের দিকে আসছি। আর এই সাইডে মূলত মুরগি, খরগোশ, পাখি এগুলো পাওয়া যায়। এই সাইডে হচ্ছে আপনার পিছনের যে সাইড মসজিদের সামনে দিয়ে এই লাইনটা হচ্ছে আপনার বিভিন্ন হাঁস মুরগির যে হাটটা হয় সেটা হচ্ছে পিছনের সাইডে। আর যে কবুতরের হাটটা হয় সেটা হচ্ছে এই লাইন দিয়ে যদি আপনারা চলে যান সোজা হচ্ছে এই এই সাইডে সব কবুতরগুলো বসে। তো এখানে কিছু কবুতর দেখা যাচ্ছে, কিং কবুতর। কাকাই কবুতর বাসার কবুতর আপনার?
বাসার কবুতর।
কত করে চাচ্ছেন দাম?
কে কিং এর কোরাস নাকি? করা আছে।
দাম কত করে চাচ্ছেন?
ওইগুলো বারোশো টাকা।
কিং বারোশো।
কিং বারোশো।
আর এই কালো কিংটা কত যাচ্ছেন?
কালো কিংটা ওটা কিং না, ওটা কোরাস।
কোরাস কবুতর ফোস্টারের জন্য এটা কত যাচ্ছেন জোড়া?
ওটা জোড়া নাই, একটা সিঙ্গেল।
সিঙ্গেল না?
চকলেট কালার এ আছে, জোড়া আছে।
কিং ওটা চকলেট কালারের কিং কত যাচ্ছেন জোড়া?
চকলেট কালার ও চোদ্দোশো টাকা।
চোদ্দোশো না?
পাওয়া যায় না তো একটু, সবসময় পাওয়া যায় না।
ভাইজান নেইছি, বিক্রি হয়ে গেছে বেশি অংশ, তার কি বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, তার কি কেদারনাথ সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে।
মুরগি মোটামুটি সব সেল হয়ে গেছে।
আজকে মুরগির বাজারটা ভালো গেছে আর কি। আর টিটি টিটি মুরগি আছে, হ্যাঁ একটা গাংশালিক আছে, হ্যাঁ, আর ইঁদুর আছে, আর এই দুইটা ডায়মন্ড অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু পাঁচশো টাকা, হ্যাঁ চারশো টাকা, আর এই বাজুর পাঁচশো টাকা পেয়ার
চিটি মুরগি গাংশালিক এটা কত ভাই এই দুইটার দাম? পাঁচশো টাকা। আর এই পাখিটার দাম কত? চারশো। বাজরিকার পাঁচশো টাকা করে জোড়া, রানিং পেয়ার।
জোড়া, রানিং, একদম রানিং। আচ্ছা, মুরগিগুলো পাঁচশো টাকা জোড়া, একটু কম আছে, মানে দরদাম করা যাবে আর কি।
আর মুরগিগুলো ভাই কত করে? দামাদামি করার অপশন আছে না?
হ্যাঁ অপশন আছে, এক মাস দশ দিন।
কতদিন বয়স এগুলো? এক মাস দশ দিন।
জি, টিটি মুরগি তার কি কেদারনাথ সেল।
টিটি মুরগি। আজকে কি সব লক্ষার কালেকশন নিয়ে আসছেন?
আজকে হাটে সেরা কালেকশন ভাইজান, সেরা কালেকশন।
সেরা কালেকশন না
আপনি দেখেন লাল লক্কা সিলভার লক্কার সেরা কালেকশন,
ভাই? জোড়া জোড়া আছে?
একদম পেয়ার পেয়ার মেলানো ভাইজান, হান্ড্রেড পার্সেন্ট।
লালটা লালটার পাশে দেন।
লালটা তো খুব সুন্দর জোড়া ভাইজান, দেখেন আপনি আজকে সেরা কালেকশন হাটের, রানিং পেয়ার।
রানিং কবুতর তো না ভাই? এটা কি আমেরিকান?
না আমেরিকান না, লাল লক্কা, হ্যাঁ লাল সাইজ বড়।
সাইজ তো ভাই বড় বেশ। কত যাচ্ছেন এই লাল পেয়ারটা?
লাল পেয়ারটা নিলে সতেরোশো টাকা পর্যন্ত রাখা যাবে।
সতেরোশো টাকা। এটা কি ফিক্সড প্রাইস?
হ্যাঁ একটু দরদাম করা যাবে সামান্য।
দাম দর করার অপশন আছে না?
হ্যাঁ সিলভারটাও পনেরোশো টাকা রাখা যাবে, এক পেয়ার, এক পেয়ার একদম হান্ড্রেড পার্সেন্ট।
সিলভার দুইটা ভাই কি জোড়া? পনেরোশো জোড়া কনফার্ম একেবারে।
হ্যাঁ দেখে ডালা দেখেন, ডালা অসাধারণ ডালা পাইপ।
লেগ ফেদারগুলো তো বেশ বড় বড়।
হ্যাঁ সিলভার সিরাজি আপনার ষোলোশো টাকা রাখা যাবে, পনেরোশো টাকা, পনেরোশো টাকা ফিক্সড।
এই লক্ষা দুইটা কত চাচ্ছেন? পনেরোশো। এটা কি ফিক্সড? আর এটা কি নর না মাদি?
এটা হলো মাদি, না জোড়া আছে তো, হ্যাঁ সিলভার, এটা নিলে পনেরোশো টাকা রাখা যাবে সিলভার জোড়াটা।
সিঙ্গেল জোড়া আছে? সিলভার জোড়াটা পনেরোশো টাকা।
হ্যাঁ একদম A grade, running pair, নর্মাদি কনফার্ম,
এটা running pair, না মাদি কনফার্ম আছে? দাম দর করার অপশন ফিক্সড, সীমিত আকারে না?
সীমিত আকারে ভাইজান, সীমিত আকারে পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা। লক্ষাটাও কি পনেরোশো?
লক সিলভারটা পনেরোশো, লালটা সতেরোশো।
সিলভারটা পনেরোশো আর রেডটা হচ্ছে সতেরোশো টাকা।
হ্যাঁ, সেরা কালেকশন।
একসাথে যদি কেউ নিতে চায় তাহলে কম বেশি করার সুযোগ আছে।
তার মধ্যে ধামাকা অফার আছে ভাই, delivery charge free, free বাংলাদেশে, বাংলাদেশ যে কোনো প্রান্তে, অসুবিধা নেই।
Delivery charge free না? যে কোনো জেলাতে তো। আর কালেকশন তো নাই এগুলাই আজকে সব সেল করে ফেলছেন।
এগুলো আজকে ভালো কালেকশন এগুলো, হ্যাঁ সেল করে ফেলছি ভাইজান।
ভাই নাম আর নাম্বারটা বলে দিন।
আমার নাম Mohammad Alam, zero one seven four three one nine eight four six three.
তো দর্শকবৃন্দ, আজকে পারুলিয়ার হাটে কী ধরনের কবুতর ছিল সেগুলো তো দেখানোর চেষ্টা করলাম, আর সামনের হাটে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর কি ধরনের কবুতর ছিল, কেমন কি দাম ছিল সেগুলো তো দেখানোর চেষ্টা করলাম। আর এই হাট থেকে আপনারা বেশ কম প্রাইজের ভিতরে কবুতরগুলো ক্রয় করতে পারবেন এবং বাংলাদেশের বিভিন্ন জেলাতে ডেলিভারি নিতে পারবেন কবুতরগুলো। সবাই ভালো থাকেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এখানে শেষ করছি, বাই।